কুরবানি কি পুরো পরিবারের পক্ষ থেকে একজন দিতে হবে নাকি সামর্থ্যবান প্রত্যেকের দিতে হবে কুরবানির পশু অনলাইনে ক্রয় করা যাবে কিনা অনলাইনে আমরা অনেক কেনাকাটা করি ফলে অনলাইনে কুরবানির পশুটা ক্রয় করা যাবে কিনা এটা হচ্ছে প্রশ্ন এক্ষেত্রে উত্তর হচ্ছে যে অন্যান্য জিনিস আপনি যেমনি অনলাইনে ক্রয় করেন সেগুলো যেমনি জায়েজ অনুরূপভাবে অনলাইনে কুরবানির পশু ক্রয় করা জায়েজ বিভিন্ন ডেইরি ফার্ম আছে অ্যাগ্রো ফার্ম আছে এবং বিভিন্ন গরু ছাগলের খামার আছে গরুর অ্যাড দিচ্ছে গরুর ভিডিও সেখানে আপলোড করে দিচ্ছে সেখানে তাদের ক্লায়েন্টরা সেটা দেখে তারা গরু ক্রয় করছে যে এটা যায় যাচ্ছে ইনশাল্লাহ তবে সেক্ষেত্রে দুটি জিনিস আপনাকে নিশ্চিত হতে হবে দুইটা জিনিস আপনাকে অনলাইনে পশু ক্রয় করার ক্ষেত্রে নিশ্চিত হতে হবে প্রথম বিষয় হচ্ছে পশুটা দৈহিকভাবে ত্রুটিমুক্ত কিনা এটা নিশ্চিত হতে হবে অর্থাৎ পশুর বিস্তারিত অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা আপনার জানা থাকা চাই পশুটা সুস্থ আছে কিনা বাহ্যিকভাবে সমস্ত ত্রুটিমুক্ত কিনা এটা জানতে হবে দুই নম্বর হচ্ছে পশুর বয়স সম্পর্কে আপনার জানতে হবে কারণ যে বয়সের পশু দিয়ে কুরবানি করা যায় না এটার নির্ধারিত বয়স সীমা দেওয়া আছে সারিয়াতে সেটা আপনাকে মেনটেন করতে হবে প্রথম হচ্ছে সালি আতুল মিনাল অয়ুবিজরা বাহ্যিক ত্রুটি মুক্ত হওয়া যে কোনো পশু দিয়ে কিন্তু অসুস্থ পশু দিয়ে কুরবানি করলে কিন্তু কুরবানি হবে না এক্ষেত্রে আমরা সোনান নাসাইয়ের একটি হাদিস উল্লেখ করব হাদিসটি সহি বারাইব না আসিফ রাজি আল্লাহ তালু বর্ণনা করেছেন আল্লাহ রাসুসাল ইসলাম বলেছেন লাহা ইয়া আল্লাহ আউরা উল আউ আউরুহা এমন পশু দিয়ে কুরবানি হবে না যে পশুটা সুস্পষ্টভাবে অন্ধ অন্ধ কানা কোনো পশু দিয়ে কুরবানি হবে না ওয়াল আরো যা উল বাইন আরো জুহা খোড়া কুরবানি যেখানে করা হবে ওই জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারছে না মাঠ থেকে বাড়িতে আনা যাচ্ছে না এরকম খোড়া প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না ওয়াল মারি বতুল বাইগিনু মারা দুহা খুব বেশি অসুস্থ খুবই দুর্বল অসুস্থ প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না ওয়াল আজফা উল্লাতি লা এবং এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নূজ্য হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মজ্জা এই মজ্জা শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না তাহলে সুনানে নাসাইয়ের এই সহি হাদিসটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না খোড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না তারপর আমরা সোনানি তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস বর্ণনাকারী হচ্ছেন আলী আদিয়াহ তালা আনহু তিনি বলেন নাহা রসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি সাল্লামা আ আ ওয়াল উদুন অর্থাৎ আল্লাহ রাসূস সালে স্লাম শিং ভাঙা এবং কান কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন অর্থাৎ ব্রোকেন এন হর্নস অ্যান্ড ইয়ার্স কোনো পশুর যদি শিং দুটো ভাঙা থাকে অথবা কান কাটা থাকে এরকম প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না পশুর কানের ব্যাপারে আরো সুস্পষ্ট হাদিস এসেছে নীতিমুখি যে এটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণাকারী চাইদানা আলী রদ তালান তিনি বলেন যে নাহা রসুল্লাহ সল্লুল্লাহ আলাইহি হ সাল্লামা আয়োদ হা বিমুখ আবালা আউ মোদা বা র আউশা ওখ আউ অর্থাৎ আল্লাহ ইসলাম মোকাবালা মানে এমন প্রাণী যে প্রাণীর কানের সামনের অংশ কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা সেটা দিয়ে কুরবানি করা যাবে না অথবা অথবা কানের কানের কাটা ঝুলে আছে করা যাবে না ছিদ্র ছিদ্র পশুর কানে যদি থাকে ভেতরে কেটে যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিলড হয়ে গিয়েছে সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও জাদাকা অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না তাহলে আল্লাহ রসুল ইসলামের ভাষ্যমতে এই এই প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না ফলে আপনি অনলাইনে যদি পশু ক্রয় করতে চান আপনার যে পশুটা ক্রয় করবেন এটা বাহ্যিকভাবে সুস্থ আছে কিনা অঙ্গ প্রত্যঙ্গের বিস্তারিত বর্ণনার ভিডিওতে আপনাকে ক্রস ক্রস চেক করে এবং বাড়িতে আনার পরে সেটাকে দেখে এই পারচেসটা আপনাকে নিশ্চিত করতে হবে দুই নাম্বার খেয়াল রাখবার বিষয় হচ্ছে পশুর বয়স কুরবানির পশুর একটা নির্ধারিত বয়স সীমা আছে সেক্ষেত্রে উটের জন্য পাঁচ বছর হওয়া লাগবে কমপক্ষে গরু বা মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর হতে হবে এবং ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে আবার বলছি উঠ পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে মেষ বা ভেড়া দুম্বা এগুলো যদি ছয় মাসের হয় দেখতে যদি মোটা সোটা হয় এক বছরের মতো মনে হয় তাহলে সেগুলো দিয়েও কোরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটের যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় করতে পারবেন তাহলে অনলাইনে ক্রয়ের ক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে যে অনলাইনে আপনি পশু ক্রয় করতে পারবেন সেক্ষেত্রে আপনাকে দুটি বিষয়ে খুব খেয়াল রাখতে হবে এক হচ্ছে পশুর অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা না বাহ্যিকভাবে সব ধরনের ত্রুটিমুক্ত কিনা দুই নম্বর হচ্ছে পশুর বয়স এর দুটি জিনিস যদি আপনি অ্যানশিওর করেন আপনি অনলাইনে পশু ক্রয় করে সেটা দিয়ে কুরবানি করলে কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই আরো একটি প্রশ্ন আমাদের কাছে খুব বেশি এসেছে সেটা হচ্ছে আহ কি পুরো পরিবারের পক্ষ থেকে একজন দিতে হবে নাকি প্রত্যেকের দিতে হবে আই আমি আবার বলছি প্রশ্নটি প্রশ্নটি হচ্ছে যে যে এই করেছেন অনেকে পুরো পরিবার থেকে একজন দিলে হয়ে যায় নাকি সামর্থ্যবান প্রত্যেকের দিতে হয় সম্মানিত দিনী ভাই এবং বোনেরা এটি একটি মতবিরোধপূর্ণ মাস আলা অর্থাৎ এই মাস আলার ক্ষেত্রে স্কলারদের মধ্যে মতভেদ পাওয়া যায় এক্ষেত্রে দুইটি মতামত একদল স্কলার বলেছেন যে এটা পরিবারের পক্ষ থেকে একজন দিলে আদায় হয়ে যাবে অপর মতামত হচ্ছে যে না সামর্থ্যবান প্রত্যেকে দিতে হবে আমরা দুইটি মতামত নিয়ে আলোচনা করি প্রথম মত হচ্ছে যে এক পরিবারের পক্ষ থেকে একজনই যথেষ্ট এই মতামতটিও দলিলের দিক থেকে বেশ শক্তিশালী সেক্ষেত্রে আমরা মেহনাফ ইবনে সুলাইম রাজি আল্লাহ তালহুর বর্ণিত একটি হাদিস সোনানা আবুদাউদ্দে এসেছে হাদিসটি হাসান পর্যায়ের হাদিস তিনি বলছেন ও নাহন অকুফ মা রসুল্লাহ বি আরাফাতিন আমরা রাসুল সাহা সাথে নয় জিল আরাফার ময়দানে ছিলাম কলা তখন আল্লাহ রাসুল সাহা আমাদেরকে বলেছেন ইয়া আই হান্না সে মানব সকল ইন্না আলাকুল্লি আহলি বাই চিন ফিকুল্লি আমিন উদ অর্থাৎ প্রত্যেকটি আল্লাহ রাসুল সাহা বলেছেন প্রত্যেকটি ফ্যামিলির জন্য প্রতি বছর একটি কুরবানি ওয়াজিব হয় আমি আবার বলছি প্রত্যেক ফ্যামিলির জন্য প্রতি বছর কুরবানি দিতে হয় কয়টি একটি তাহলে কুরবানি পরিবারের পক্ষ থেকে একটি দিলেই আদায় হয়ে যাবে উল্লেখ করতে পারি হে আল্লাহ সাহাবি আল্লাহ রসুল করতে জামানাতে কুরবানি কেমন হতো কিভাবে তারা কুরবানি দিতেন তো আবু আই বলি বলেছেন কেনা রজুলু

স্বামী যদি একটা ছাগল কুরবানি দিয়ে দেয় তাহলে স্ত্রীর পক্ষ থেকে পুরো ফ্যামিলির পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে এই হাদিসগুলোর আলোকে গেল দ্বিতীয় আরেকটি মত আছে সেই মতটি হচ্ছে প্রত্যেক উপর ওয়াজিব এটি ইমাম আবু হানিফার মত এবং আমাদের বাংলাদেশে এটিরই প্রচলন হয়ে এসেছে আমরা এই মতামতটিকেই বেশি আমরা শুনে থাকি সব জায়গায় যে যারাই সামর্থ্যবান প্রত্যেকের আলাদাভাবে দিতে হয় স্বামী সামর্থ্যমান হলে স্বামীর দিতে হবে স্ত্রী সামর্থ্যমান হলে স্ত্রীকে দিতে হবে ছেলেরা হলে ছেলের দিতে হবে এটা প্রত্যেকের আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি দিতে হয় এবং সেক্ষেত্রে ওনারা দলিল দিচ্ছেন সোনান ইবনু মাজার একটি হাদিস হাদিসটি সহি যেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন মানকান আলাহু সাহ যার সামর্থ্য আছে কিন্তু আলাম ইদ এই সামর্থ্য থাকার পরেও সে কুরবানি দেয় না ফালা ইয়া ফরাবান্না মুসল্লা না সেজন্য ঈদুল আজহার দিন আমার ঈদগাহে না আসে নামাজ পড়তে আল্লাহ রাসুল ইসলাম হুশিয়ারি বাণী ঘোষণা করেছেন ধমক দিয়েছেন যে সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দেয় না সেজন্য আমার ঈদ গাহে না আসে এ বলেছেন মানকান আল্লাহ যার সামর্থ্য আছে ওনারা বলছেন যে এটা ইন জেনারেল ব্যাপক যারই সামর্থ্য আছে তাকেই দিতে হবে সো এখানে বাস্তবতা হচ্ছে দুই পক্ষেরই খুব ভ্যালিড দলিল আছে আর কোন মাসালার ক্ষেত্রে যখন মতবিরোধ থাকে দুই পক্ষেরই দলিল থাকে সেক্ষেত্রে বাড়াবাড়ি করাটা অনুচিত বরং এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য এখানে প্রশস্ততা রয়েছে সো যারা মনে করে যে ফ্যামিলির পক্ষ থেকে একজন কুরবানি দিলেই আদায় হয়ে যাবে তাদেরও দলিল আছে তাদেরকে সেটা করতে দেওয়া উচিত তবে আমরা এটাকেই সাজেস্ট করি যে প্রত্যেক সামর্থ্যবানের উপর কুরবানি দেওয়া উচিত এতে করে যিনি কুরবানি দিবেন উনি সা পেয়ে উপকৃত হলেন আবার উনি কুরবানি দেওয়ার কারণে গোস্ত বিতরণ করলেন ফলে গরিবরা উপকৃত হল সো সামর্থ্যবান প্রত্যেকেরই উচিত বেশি বেশি কুরবানি দেওয়া আশা করি এই মাসালিটেও আপনারা বুঝতে পেরেছেন রোজ টিভি 24 enjoy এনজয় listening to টু Holy হোলি